করে বলি, আইয়ুবের সামরিক শাসন বিরোধী সময়ও কিন্তু ধারাবাহিক আন্দোলনে আওয়ামী লীগকে অনেক খেসারত দিতে হয়েছে। আওয়ামী লীগের অনেক সিনিয়র নেতারা আওয়ামী লীগ ছেড়ে চলে গেছেন। প্রতিষ্ঠাতা সভাপতি নিজে ন্যাশনাল আওয়ামী পার্টি গঠন করেছিলেন। ঊনসত্তরে আগরতলা ষড়যন্ত্র মামলা নামক একটি মামলার মধ্য দিয়ে আওয়ামী লীগকে বিনাশ করা, আওয়ামী লীগের প্রাণপুরুষ বঙ্গবন্ধুকে মৃত্যুদণ্ড দেওয়ার চেষ্টা হয়েছে। আওয়ামী লীগের এই প্রাণপুরুষকে গ্রেপ্তার করে পাকিস্তানে নিয়ে যাওয়ার পরে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়, শুধু মৃত্যুদণ্ডটা কার্যকর করতে বাকি ছিল। এর পরবর্তীতে তিনি দেশে ফিরে আসার পরে পঁচাত্তরে পনেরোই আগস্ট তাকে নির্মমভাবে হত্যা করা হয়। এর এই যে হত্যাকাণ্ডের শিকার উনি হলেন, এটা কি আওয়ামী লীগের কোনো পাপের বা আওয়ামী লীগের অপরাধের? না। প্রমাণিত হয়েছে যে একাত্তর সনের পরাজিত শক্তিরা, যারা বীর মুক্তিযোদ্ধাদের ত্রিশ লক্ষ মানুষকে, দুই লক্ষ মা বোনের সম্ভ্রমকে